قال رسول الله صلى الله عليه وسلم السخي قريب من الله وقريب من الجنة وقريب من الناس وقريب من الرحمة بعيد من النار والبخيل قريب من النار بعيد من الناس بعيد من الله بعيد من الجنة بعيد من الرحمة ولا جاهل سخي أحب عند الله من عابد بخيل أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل وسلم وبارك عليك ونستغفرك ونتوب إليك. মাওলায়ে পাকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করব, আলহামদুলিল্লাহ। বর্তমানে শীতের মৌসুম, শীতটা বড় কঠিন ভাবে পড়তেছে, বড় কঠিন। আমরা যারা শহরে গ্রামে স্বাভাবিক অবস্থায় দেশে আছি, আমাদের যত প্রকারের কাপড় চোপড় যা যা দরকার মোটামুটি চোদ্দ আনি আছে। ষোলো আনি বললাম না, আমার ষোলো আনা আছে আলহামদুলিল্লাহ। আমরা কবে কমতি আছে, এই জন্য যা যা দরকার চোদ্দ আনি আছে। রুমাল আছে, কন্যা রুমাল আছে, ভিতরে দিয়ে গায়ে দে দে জাম্পার আছে, উর্ফে দিয়ে গায়ে দে দে কোট আছে, তারপরে মোটা জামা আছে, লুঙ্গির তলে পরিধান করে দে পায়জামা গরম গা আছে, চামড়ার মুজা আছে, গলা বান্ধে দে হেন কিয়া কয় এটাও আছে। বাপরে বাপ, আরো দামি একখান শালও আছে, কান্দে ললি আড়ে। অনেকটা ফ্যাশন হয়ে গেছে, শালেরে কনে ললি আড়ে, গায়ে দে না, কনে কিয়া ললি আড়ে, কান্দে ললি আড়ে। এই আমনগরে কইলাম আরে আমনগরে চোদ্দ আনা আছে। আর এমন লোকও আছে, যেমন ফিলিস্তিনের মুসলমানেরা, যা বললাম কিছু নেই, শুনছি যারা মিশরে এসছে তাদেরকে দেখছি, যারা বাংলাদেশে আসছে আর কানের মুসলমানেরা আজকে কয়েক বছর হয়ে গেছে, প্রায় বারো তেরো বছর হয়ে গেছে, খাইতেছে চলতেছে, কোথায় রয়েছে? ঝুপড়ির ভিতরে। কথা বলেন না কনে?
জমির ভিতর
ঝুপড়ি মানে আমগো দেশে বেড়াইজারা নিথায় কি দি আরে ঘরে উর্ফি দিয়ে এখন কি প্লাস্টিক না, প্লাস্টিকের ভিতরে। এই ছোট্ট ঘরেটার ভিতরে সাত আট জন খানা এখানে, থাকা এখানে, শোয়া এখানে, এইভাবেই। হ্যাঁ, কিছু কিছু পরিবারের বিদেশি সংস্থায় ছোট ছোট নামের ঘর করে দিছে। কথা কয় না, কি এর ঘর?
নামের ঘর।
নামের ঘর। আমগো বাংলাদেশ সরকার বাংলাদেশিদেরকেও কিছু নামের ঘর করে দিছে। যে কোনো কারণে আমি এরকম এক নামের ঘরে গেছি, আমাদের কোরসপন্সি রোডে এরকম ঘর আছে। তা আমার এক পরিচিত লোকের কারণে আমি তাদের ঘরেটা গেছি। তাদের বাথরুম আমি একটু চাইলাম আর কি, যে সরকার যে ঘরটা করে দিছে এটা কি থাকার যোগ্য নেই। আমি বললে বিশ্বাস হতো না, আমরা চাই চাইয়েন লাইসাল খবর কাল মুআয়না, ঘরটা আমনের ফাঁকের ঘরের সমান। কথা কয় না, ঘরটা কি সমান? ঘরে পরিবার বারো তেরো জন, ফাঁকের ঘরের সমান। আর ফাঁকের ঘর জিয়ন ইয়ানে মাথার লগে ছাল লাগি যায়। ওর কথা বুঝেন না কথা?
জি।
তাও আছে মাথা গোছ এই রুম, ওখানেও এই রুম কিছু বিদেশি সংস্থার করে দিছে। হেয় দুই আনি ক আনি আর চোদ্দ আনি এভাবে তেরো ভালো না প্লাস্টিক, তেরো ফাল আর প্লাস্টিকও বোঝে না, ইয়া প্লাস্টিকের ভিতরে।
দুই
আল্লাহ তো একাধিকবার নিচে, এখন অসুস্থতার কারণে যেতে পারি না। নিয়ত করলাম, ওয়াদা করলাম, সময় দিলাম। ওখানে একাধিক মাদ্রাসা অদমর আছে। একটা মাদ্রাসা আছে দাওরা হাদিস মাদ্রাসা, ইমাম মুসলিম মাদ্রাসা, পাঁচশোর মতো ছাত্র, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের এখানে দাওরা নেই, ওখানে দাওরা আছে। আমি একাধিকবার গেছি মাদ্রাসায়, খতমে বুখারীতে গেছি, মাহফিলে গেছি। এবছর তারিখ দিছি না জামুনি কোন, এই জন্য মহতাম সজুর কাল্লা রেখে চলিয়েছে নিয়ন্ত্রণ কাল যাইতে হবে। আমি কইছি যাব না, এনে যাইতাম না তো এনে ঠিক, এটাই সত্য কথা, যাব না। এখন শরীরে আর কাটায় না, অত দূরে সফর করা। সকালে যে থেরাপি দিয়ে আইছি, কালকে গেছি ডাক্তারে, পরশু গেছি ডাক্তারে, আবার আজকে বিকেলে যাবো ডাক্তারে, আবার কালকে বিকেলে ডাক্তারে, প্রতিদিন দুই তিনবার ডাক্তার। হাতের ব্যথা, এটা শুধু কিছু বুঝতেছি না। আমি তুলনামূলকভাবে সাড়ে পনেরো আনা সুস্থ, আলহামদুলিল্লাহ বলেন।
এক আনাও অসুস্থ ন, এক আনার অর্ধেক অসুস্থ দেই অতবার ডাক্তার, এই ডাক্তার এই ডাক্তার এই ডাক্তার, বাগান এখানে দেখাইছি, ফুফুলা দেখাইছি, আবার দিদার কি উপশমে গেছি, আবার ওই দিন ইবনে সিনাতে গেছি, আবার আজকে দেখামু, আবার কালকে যামু, এই একটা জংশন কারবার। এ সাধারণ এই অসুস্থতা লই যারা আরো কঠিন অসুস্থতার ভিতরে তাদের কি অবস্থা? আল্লাহ সবাইকে সুস্থতার নিয়ামত দান করেন। তো এই বড় কষ্ট করতেছে বিভিন্ন দেশের মুসলমানরা, যেমন ফিলিস্তিনের মুসলমানরা, গেলাম দেখিয়ে আসলাম, যাদেরকে দেখছি। এখানে তো বারো চোদ্দ বার যাওয়া হয়েছে, আজকে দুই বছর যাওয়া হয় না, খুব কষ্ট হয় অত লম্বা জার্নিং করা, এখান থেকে চট্টগ্রাম, এখান থেকে কক্সবাজার, ওখান থেকে আবার আশি কিলোমিটার টেকনাফ, যেখানে আমার মাদ্রাসাগুলো আছে, যেতে পারি না। তো হুজুর কালকে এসছে এখানে, আমাকে যাইতে হবে। তো আমি তো সিদ্ধান্তে অটল, আমি যাব না। তারিখ দিছি, বলছি আপনারা খতম বুখারী করে ফেলেন, মাহফিল করে ফেলেন। এই জন্য আপনাদেরকে একটু শুনাইলাম আর কি। ওই ইতিহাসকে সামনে রাখি আজকে কোরআন শরীফের হাদিস পড়ছি। প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে আমি বছরে একবারে জাতীয় কথা বলি, আমরা তো মাধার জন্য মাহফিলের জন্য বলছি আপনাদেরকে, রমজানে বলবো, কোরবানে বলবো, সেটা ভিন্ন কথা। আমাদের ছয়তলার কাজ চলমান, এখনো টাইলস বাকি দিছে, থাই আনা লাগাতে এটা কি কর থাই নি কর, থাই বাকি দিছে, আবার আতা লাগাতে এটা বাকি দিছে, রঙের কাজ চলে, অনেক টাকার এখানেও প্রয়োজন। আল্লাহ সারাবে এগুলা। এগুলো হচ্ছে সুন্নতের মঞ্জালা। আর একজন ব্যক্তিকে শীতের বস্ত্র দেওয়া, এটা হচ্ছে ফরজের মঞ্জালা। মিশকাত শরীফের হাদিস, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন হাদিস কুদসি। কিয়ামতের ময়দানে আল্লাহ বান্দারে কবে, এই তোরে কেমনে মাফ করতাম, আমি অসুস্থ আছিলাম, তুই একটু দেখতে গেলি না কেন আমারে, কেন দেখতে গেলি না? আমি ক্ষুধার্ত ছিলাম, আমাকে একবেলা খানা খানা খাওয়াইলি না রে তুই আমারে। বন্ধ করি, ইয়া রব্বি কাইফ কি এখন আপনি বুঝি অসুস্থ হয়েছেন, আমরা সাইতাম যাইতাম কেমনে? আমরা আমরা রব্বুল আলামিন, ওয়া আনতা রব্বুল আলামিন, আপনি রব্বুল আলামিন, আপনি আপনি বুঝি অসুস্থ হয়েছেন, আপনি বুঝি ফেরত রোগ আছিলেন, আপনি রব্বুল আলামিন। আল্লাহ কয় ওই যে একটা লোক হাসপাতালে কাতরাইতেছিল, ওষুধের অভাবে চিকিৎসার অভাবে কষ্ট পেতেছিল, তুই জেনছিলি, খবরটা তো লইলি না। তুই যদি তার খবরটা লইতি, তাকে যদি দেখতে যেতি, আমি আল্লাহকে দেখা হইতো, আমাকে অসুস্থ ভাইলে দেখলে যে লাভবান হইতি, আমি তোকে ওই লাভবান বানাইয়া দিতাম। এটার উপরে আমল করতাম যে এই যে তিনতলা চড়ছি মা ও শিশু হাসপাতালে, আমি থেরাপি দিয়া আমাদের এখানে ছাত্র, আমার চন্দ্রদ্বীপের শিক্ষক মাওলানা আব্দুল্লাহ মামুন ডেঙ্গু হয়েছে, হাসপাতালে তিন দিন আছিল, সরকারি হাসপাতালে যাওয়া হয় আর আর বদনামি করলাম না, শেষ। আজকে নিয়ে ভর্তি করেছি মা ও শিশুতে তিনতলা, আমি দোতলায় উঠি না মাদ্রাসা। ওই মাজার ব্যথা, ডাক্তাররা বলছে যা করবেন করবেন, দোতলায় উঠিয়েন না, মানে সিঁড়ি বাড়াইয়েন না, এখান থেকে একটা দুটা সিঁড়ি বাড়াই। গত পরশু এক জায়গায় ওয়াজ করতাম গেছি লাউতলি মাস্টার ভাড়া, হাতারা খানার আয়োজন করছে তিনতলায়, আমি বলছি খাবো না, তিনতলা উড়ি খাবার পরিবেশ নাই, কোথাও বসে চা এক কাপ খাবো, রুটি একটা খাবো। তাই শেষ পর্যন্ত হাতারা অবুজ তো খাইছি, এবারে নিচে আনছে আমার না, দোতলায় উঠে কোথাও খানা খাই না, এটা আমার উসুল। তা আজকে রুগী দেখতে তিনতলায় উঠছি, আলহামদুলিল্লাহ। হাদিসের উপর আমল হয়েছে না হয় না? অমুক অভাবী ছিল, তাকে যদি একবেলা খানা খাওয়াইতি তো আমারে খানা খাওয়ানো হতো। অমুক শীতের কারণে কষ্ট পাচ্ছিল, তাকে যদি একটা গরম গেঞ্জি কিনে দিতি, একটা চাদর কিনে দিতি, আমাকে গরম গেঞ্জি দেওয়া হতো। তুই তো তা বুঝলি না। এটা হাদিস কুদসি, যে হাদিসটাকে আল্লাহর দিকে ইঙ্গিত করে নবী বলে, এটার নাম হাদিস কুদসি। আর যে হাদিসটা ডাইরেক্ট আল্লাহর নবী নিজের দিকে ইঙ্গিত করে বলে, এটার নাম হাদিস। এটা হাদিসে কুদসি, মানে ক্বাল আল্লাহু তাবারক ওয়া তাআলা। কোরআন যেরকম আল্লাহর বাণী, হাদিস কুদসি আল্লাহর বাণী। তবে কোরআন হযরত জিবরাইল আমিনের মাধ্যমে নবীর কাছে আসে, আর হাদিস কুদসি ডাইরেক্ট আল্লাহর নবীর কাছে আসে জিবরাইলের ওয়াসিতা ছাড়া। এই হাদিসে কুদসি আর কোরআনের ব্যবধান এটা। আমরা যারা আলহামদুলিল্লাহ যে যে অবস্থানে আছেন খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ কন না, বহুত ভালো আছেন, বহুত ভালো আছেন। খানাও তিন বেলা খাচ্ছি, শীতের কাপড় চোপড় আমার তো বেশি নেই, আমার শুধু চারিটা জামা শীতের, কথা বুঝছেন না? আপনার কথা আমার তো আরো বেশি আছে, ওই গরমকালের আছে তেরো চোদ্দ গা হে মানছে যে আমি কেন নিজে ছিলে না, সব মানছে ছিলে যে এদিন একদম জোর করে ফেলে লেগেছে, কত সিলাই দিমু দিমু দিমু, আমি যে সিলাইতাম না তো সিলাইতাম না, কিত্তাম আগে যা, তারপরে জোর করে টাকা হাজার হাজার ঢুকে দিয়ে এটা লাভ হয়েছে, এরকম কথা নয়। হাতে দিব জন্য দিব, তাহলে ছিলে তো আপনাদের সারিয়ে আছে একটু যাক না। দুয়া এর আগের বছর, দুয়া গত বছর, আগামী বছর আবার ছিলাম এরকম কারো দিয়ে এলাম। আমার উসুল একটা সিলাইলে একটা দিয়ে, একটা সিলাইলে একটা দিয়ে, অনেক সময় একটা সিলাই দুইটা দিয়ে দিই। মানুষেদের আমার দিতে হবে সমস্যা কি? হাদিস যেটা বললাম, আল বখিলু করিব as-সখিয়্যু করিবুম মিনাল্লাহ, যে দানশীল, এটা কি দান? যাকাত নয়, এটা হইছে নফল সদকা। যাকাত যেটা চল্লিশ ভাগের এক ভাগ, এটা এটা নয়, এটা হইছে অন যেটা কইয়ে একজনের মুজা এক জোড়া কিনে দিলেন, একটা চাদর কিনে দিলেন, একটা টুপি কিনে দিলেন, এক বেলা ভাত খাওয়াইলেন, এটা যাকাত নয়। যে দানশীল সে আল্লাহর নিকটে। আলহামদুলিল্লাহ কেন রে? অত আসতে আলহামদুলিল্লাহ, আল্লাহর নিকটে। করিবুম মিনাল জান্নাহ, বেহেশতের নিকটে। সুবহানাল্লাহ। করিবুম মিনান নাস, মানুষের নিকটে। করিবুম মিনার রহমা, রহমতের নিকটে। বঈদুম মিনান নার, জাহান্নাম থেকে দূরে। সুবহানাল্লাহ। কে? যে দানশীল, যে কি দান করে। ওয়াল বখিলু করিবুম মিনান নার, বখিল জাহান্নামের কাছে। নাউজুবিল্লাহ কোন, সব নাউজুবিল্লাহ কোন। বঈদুম মিনাল্লাহ, আল্লাহ থেকে দূরে, দূরে, নাউজুবিল্লাহ। বঈদুম মিনার রহমা, রহমত থেকে দূরে। বঈদুম মিনাল জান্নাহ, জাহান্নাম থেকে, না, জান্নাত থেকে দূরে। বঈদুম মিনার রহমা, রহমত থেকে দূরে। এরপরে আল্লাহ নবী ফলাফল কয়, কয় জাহেল আর আবেদ। জাহেল হইছে দান করে, আবেদ হইছে বখিল। এমনে তাহাজ্জুদ পড়ে, আউয়াবিন পড়ে, চাশত পড়ে, দিনের কাজ করে, কিন্তু হাতে হেরে দিয়ে হানি হয় না। ইচ্ছা কিছু আসেনি না নাই? বাপরে বাপ, আমগো দেশে তো হাতে পায়খানা পর্যন্ত চাই চাই করে, কোনো হাঁকার কোনো বেশি হয়ে যায়নি কেন? এক খালি হয়ে গেলে ভাত খাওয়া লাগবো তো। ইচ্ছা কিছু লোক সমাজে গ্রামে কথা কয় না, আসেনি আসেনি। আল্লাহ নবী কয় জাহেল সখীওয়ালা জাহেলুন সখিয়ুন, ইবাদত বন্দেগী কম করে, ফরজ ইবাদত ঠিক আছে, জাহেল তবে হাতের ভিতরে উদারতা আছে। সখিয়ুন আহাব্বু ইনদাল্লাহ, আল্লাহর কাছে প্রিয়, আল্লাহর কাছে সম্মানী। মিন আবিদিন বখিলিন, তাহাজ্জুদ গুজার ইবাদত বন্দেগী করনেওয়ালা কৃপণ থেকে, নাউজুবিল্লাহ।
আনকি উদারতা রাখবেন না কোনো কৃপণতা করবেন? কালকে এক জায়গায় ওয়াজ করতে গেছি, মরুভূমি, সোনাগাজী সদাগর থেকে ভিতরে এক জায়গা মরুভূমি। তো দেখলাম যে এই মাদ্রাসা মানুষের দান সৎকার করে না, যারা আমার মানুষ কত দিব, পকেটে যা আছিল দিব মা হাল্লা দেন। হুজুর আগে যে হুজুররা যে দে না, কথা ইয়ান ভাঙ্গ কিছু কাজের মধ্যে শিখেন, ওর কথা কয় না, দিছি। এবার আমারও হাতিয়ে দিছে, এগুলো তো পরে লইছি, এগুলো দিছি। ফিরে গেলাম গত তিন চার দিন আগে, এক মোহতামেম সাদে রাস্তা রাস্তা আড়ের, এক মোহতামেম রাস্তা রাস্তা আড়ের, কিও শনিবারে ওয়াজ না রোববারে এগারো তারিখ আমার বয়ান আছে মধুয়াই, সাইডে হাতে ব্যাগ, আমি তো হাঁড়ি যে কেয়ারটার ভানা আমার জন্য শুধু আছে, আমি মগর মানুষ এখন চাই, তবে কেয়ারটার ভানা যেতে হুশার লাগছে, এমনি ওই আটের দিয়ে বুঝাটা এমনি হুশার লাগে, কথা বুঝে আসেনি। তাই পকেটে হাত দিয়ে কইলাম ধরেন না দিয়ে লেছেন মানে ওর কথা কয় না, হেমা মনে করছিল মেয়েরা হাইয়ে ওর কথা কয় না, দিয়ে লেছেন একদিন মানে দিয়ে লেছেন দিয়েছি মা বেল্লা। ও তাহলে বলে মেরা, ও আলেমেরা শুনো, দেওয়ার অভ্যাস করো। আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা। ইয়াদুল উলিয়া মানে দাতার হাত, সুফলা মানে লয়নের হাত। শুধু লওয়া শিখছি, দেওয়া শিখলাম না, এটা ঠিক না। আর কথা কয় না। ওই দিন এক লোক, ওই ইমাম, আমরা হিন্দি আগে সিঙ্গারা ব্যস্ত, আমরা কি কি আছেন ইমাম করে হাতে আইয়া না কেন কনে গেছে হাতে? আচ্ছা যাক, হাতে হুজুর অমুক অসুস্থ হাসপাতালে পরিবার, আমাকে যে বিকাশ নম্বর ক্যাশ দশ হাজার টাকা দিছি, আলহামদুলিল্লাহ। জিজ্ঞেস করেন একটা নগদ দশ হাজার টাকা দিছি। আমি বুঝেছি যে আপনি তো মিম্বারে বসে ওয়াজ করেন, আপনি কি দেননি? একটা দুটো উদাহরণ দিলাম। ইউসুফ কাসেমি শুধু ওয়াজ করে না, ইউসুফ কাসেমি দ্বিতীয় জানে, আলহামদুলিল্লাহ দ্বিতীয় জানে। এভাবে আরো অনেক ইতিহাস আছে। আমি বাড়িতে গেছি, আমাকে বলেন যে অমুকে তো কষ্ট করেন, তাই এখন কি করতে হবে, কষ্ট করলে কি করতে হবে? কারণ টাকা পয়সা তো দিছে আল্লাহ, আমাদের কিছু সহযোগিতা করলো। ওয়াজ করি যাচ্ছে, বাইরে গেছি, পকেটে হাত দিয়ে গেছি, ধরো এগুন দিও। আজকে গণ কথা তো করি না, আজ বিশ হাজার টাকা দাও, দিয়ে দাও, আলহামদুলিল্লাহ করে না দে।
কেন বললাম তারগীব? ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, নিয়ামতের শুকর আদায় করো যে তুমি যে দিছো আরেকজনকে শুনো, তোমার দেখ দেখটা আরেকজনও দেওয়া শিখবে। আমরা তো শুধু মনে করছি ওলামা কেরাম লইতে জানে, দিতে জানে না। দিতে জানেনি না জানে না? আমারটা শুনেলাম, অন্যদের আপনারা যদি আমার মুসল্লি, আমার শ্রোতা, তাহলে আমার কথা শুনবেন, আমি অন্যদিকে তাকাইন না। আমি দিতে জানি, আপনাদের তো লইও দিনের জন্য, আর দিতেও জানি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কথা কন না, কথা কন না। আল্লাহ ওয়াকরিজুল্লাহ কারজান হাসান, যেভাবে দেওয়ার দরকার এভাবে দাও। হাদিসে আছে মা কালতা, যা খাইছো তা ফাঁকানা হয়ে গেছে। ওয়ামা আলবাস্তা আবলাইতা, যা পরিধান করছো পূরণ হয়ে গেছে। ওয়ামা তাসাদ্দাকতা, যা সদকা করছো আবকাইতা, বাকি রেখেছো। এই জন্য আজকের আলোচনা হয়েছে মানুষ মানুষের জন্য। বলেন মানুষ মানুষের জন্য। করি না, আমারটা শরীয়ত সম্মত। আরে কথা কয় না, আমারটা কি শরীয়ত সম্মত? এই উসিলে আপনিও নাজাত পাবেন, আমিও নাজাত পাবো। আর মানুষে যেটা করে এটা হারাম, যার উসিলে তুমিও জাহান্নামে যাবে, যে সহযোগিতা করবে সেও জাহান্নামে যাবে। কথা কয় না। আপনার কি মনে কষ্ট আমার উপরে?